হ্যাঁ, মানে স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে আজকে, দেখুন দেখে এই স্কুলে লিখিয়েছিল এগুলো, শূন্যস্থানগুলো লিখিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই যে ছবি দিয়েছে আপনার লিখতে হয়েছে তাই তো?
হুম।
বাদাম, পালক, জাহাজ, ওনা বুরকির যা আকার হবে এখানে, জাহাজ আর পতাকা, এই এই চারটে শব্দ আপনি খাতায় লিখুন সুন্দর করে। হ্যাঁ, হয়ে গেলে আমাকে দেখাবেন। প্রত্যেক দিনের মতো আজকেও সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে যে হোমওয়ার্কের কাজ দিয়েছিল সেগুলোকে আমি সন্ধ্যাবেলা বসিয়ে লিখতে শুরু করিয়ে দিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
আমি লেখা হয়েছে, বানান করে পড়ুন তো একটু।
বেকার বেকার বাদাম, দুটিতে একার খয়াকার,
হুম, বর্গীর জ কি হয়?
চ, জাহাজ, পাকালা ক পালক, টাকা প টাকার কয়াকার পতাকা,
জাহাজ, প কয়াকার, পতাকা। তাহলে একবার রিডিং করে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলুন বাদাম, জাহাজ, পালক, পতাকা।
বাদাম, জাহাজ, পালক, পতাকা।
মনে থাকবে তো? আচ্ছা, এবার ওই যে পড়াটা পড়তে বলছিল স্যার, রিডিং পড়তে বলছিল, হ্যাঁ ওটা পড়িয়ে দিচ্ছি, একবার পড়ুন।
এই
এখানে আসুন, এখানে আসুন। খাবেন পরে, কি খাচ্ছেন? চুপি চুপি খেজুর খাচ্ছেন? আচ্ছা পাশে রাখুন, পড়া হয়ে গেলে খাবেন, পড়া হয়ে গেলে খাবেন, ঠিক আছে?
আমি রান্না মিস।
একটু পড়ে নিন। বলুন, ওই যায়
ওই যায় রাঙা কাকা
রাঙা কাকা না দাদা কাকা?
দাদা, ওই যায় দাদা কাকা,
এখানে আঙুল দিন, এই যে বানান করুন। এখানে বলুন, ওই যায় দাদা কাকা, আর যায় রানা, ওরা পার হয় খাল, পার হয় নালা, ওরা
ওই যায় দাদা কাকা, আর যায় দাদা, এরা পার হয় খাল, পার হয় নালা, ওরা
যায় ও পাড়ায়, ও পাড়ায় আজ গান, ঢাক বাজে
যায় ওপাড়ায়, পাড়ায় আজ গান বাজে, ঢোল বাজে, মাদল বাজে,
মাদল, মাদল বাজে।
মাদল বাজে।
বোঝা যাচ্ছে না উল্টো করে। আমি আবার পড়িয়ে দিচ্ছি না পরে, ঠিক আছে? ভালো করে পড়া হলো না, একটু পরে আবার ঠিক করে পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, অন্য বইটা তাহলে বার করুন, ঠিক আছে? আমি আবার খাচ্ছেন চুপি চুপি? আচ্ছা, অন্য বইয়ের কাজ বার করুন, আমি এটা আবার পরে পড়িয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, মানে এই অঙ্ক খাতায় কাজ দেখুন, এখানে বলেছে পর পর সংখ্যা বসাও, ঠিক আছে? এই এখানে দিয়েছে এই দুই তিন চার, একটা বলে দিচ্ছি এখানে শুনে যান, নয়তো পরে তো বুঝতে পারবেন না আবার। দুই তিন চার, তিন চার পাঁচ, এভাবে পরপর সংখ্যা বসান। সবটা কমপ্লিট হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি পড়ে পড়ে
হ্যাঁ, পেন্সিল নিয়ে লিখুন সুন্দর করে, সামনে এগিয়ে আসুন।
এক দুই লিখতে হবে না, এক দুই
দুইয়ের পরে বক্সে কত বসবে
এক দুই
লিখুন, লিখুন, লিখুন। বন্ধুরা, এখানে সোনাকে প্রথমে আমি ওর বাংলা সাবজেক্টের খাতার কাজটা লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম, তো তারপরে সেটা একটু পড়িয়েও ছিলাম ওকে। আর তারপরে এখানে অঙ্ক সাবজেক্টের কিছু কাজ বাকি ছিল, আরও অন্যান্য খাতার কাজ ছিল, সেগুলো সোনা আবার লিখতে শুরু করে দিয়েছিল।
Man, I can't believe it's true. I'm just as surprised as
লেখা হয়েছে সোনা? পড়ুন তো একটু পরপর সংখ্যাগুলো।
দুই তিন
ওরকম না, দুই তিন চার, হুম, তিন, হ্যাঁ,
দুই তিন চার তিন চার পাঁচ সাত আট নয় পাঁচ ছয় সাত এক দুই তিন ছয় সাত আট।
আচ্ছা, হুম, আচ্ছা, সুন্দর হয়েছে। অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। হ্যাঁ শোনা, আমি এই এ ফর অ্যাপেল ছড়া স্কুলে কাজ করিয়েছিল, তাই তো? দেখুন এখানে আসুন, এই দু লাইন কাজ স্কুলে করিয়েছিল, আপনি লিখেছিলেন তাই তো? ভুল হয়ে গিয়েছিল বলে মিস আবার একটু লিখে দিয়েছিল এখানে। আর এর নিচে যে দু লাইন বাকি আছে, এই যে দু লাইন লিখতে বাকি আছে, ঠিক আছে, এই দু লাইন আবার লিখতে দিয়েছে।
না ভুল না, আমি লিখতে পারিনি তাই। হ্যাঁ।
সুন্দর করে এই ছোট হাতের বড় হাতের মিলিয়ে লিখবেন, ঠিক আছে? এই দুই লাইনের মধ্যে সুন্দর করে লিখুন, হয়ে গেলে আমাকে দেখাবেন। তো বন্ধুরা, এখানে অবশেষে সোনার সব খাতার কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলোকে আমি একটু পড়িয়েও নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours.
Riya, আমি লেখা হয়েছে শোনা ছড়ার লাইনটা শিখিয়ে পড়ুন একটু, আমি বলে দিচ্ছি, বলুন। বলুন, if I learn my learn my A B C, দেখুন খাতায় আঙুল দিন,
If I learn my learn my A B C grade my
ঠিক আছে? পরের দিন সুন্দর। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।